শিনচান ঘুম থেকে ওঠ তাড়াতাড়ি, এই দেখ তোর জন্য সাইকেল নিয়ে এসেছি, তুই আজকে থেকে স্কুলে যাবি, তুই আর একদিনও স্কুল ফাঁকি দিবি না। হ্যাঁ, তুই সারাক্ষণ বলছিস যে আমার কিছু নেই স্কুলে যাওয়ার মতো, তার জন্য স্কুলে যেতে পারছি না, এরকম বাহানা দিস না শিনচান।
কই দেখি কিরকম সাইকেল এনেছো। পচা একটা সাইকেল এনেছে, ব্যাঙের সাইকেল। এই সাইকেল করে আমি স্কুল যাব না, যাব না, যাব না। শিনচান এই সাইকেলটাই ভালো, দেখ কত সুন্দর হলুদ রং, বাচ্চারা সবাই এটা পছন্দ করবে। শিনচান এটা নিয়ে স্কুলে যা, সবাই ভালো বলবে তোকে। এই ব্যাঙের সাইকেল থেকে মাথা গরম হয়ে গেল আমার। আমার DJবাস দরকার, DJবাস ছাড়া আমি এক পাও স্কুলে যাব না, এক পাও আমি স্কুলে যাব না, আমি স্কুলে যাবই না, আমি স্কুলে যাব না। শিনচান পাগলের মতো মাথা গরম করিস না, করিস না শিনচান। দেখ এই সাইকেলটা কত সুন্দর, বাচ্চাদের কত সুন্দর মানাবে। আরে শিনচান কোথায় চলে যাচ্ছিস? আমি এই বাড়িতে থাকবো না, যতক্ষণ না আমাকে DJবাস এনে দেবে ততক্ষণ আমি এই বাড়িতে আসবো না, আর আমি স্কুল তো যাবোই না, আমি বাড়ি থেকে পালালাম। তুমি আসবে না, আমার পিছন পিছন আসবে না, কিন্তু কেউ আসবে না। আমি এখন বাড়ি থেকে পালালাম, বলছি আমার পিছন পিছন আসবে না, তাও আসছো কেন? এই আমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে যাচ্ছি। এই গাড়িতে চাপবে না, গাড়িতে চাপবে না, এই তুমি গাড়ি থেকে নামো। শিনচান গাড়ির স্টার্ট বন্ধ কর শিনচান। হ্যাঁ হ্যাঁ শিনচান পিছনের দিকে নেই শিনচান, দেখ রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যাস না শিনচান। শিনচান দেখ তোকে আমি বোঝাচ্ছি শিনচান, তুই একটু বোঝ শিনচান। দেখ এই সাইকেলটা কত ভালো শিনচান। এই শিনচান এই মানুষটাকে উড়িয়ে দিলি শিনচান। ইরে বাপরে, মানুষটা মরে গেল না। শিনচান তুই এরকম কাণ্ড করছিস, আর কোথায় যাচ্ছিস তুই শিনচান? তোমাকে বললাম নেমে যেতে, তুমি চলে এসেছো, ভালো হয়েছে। এখন আমি DJবাস কিনবো, তুমি টাকা দেবে। শিনচান দেখ তুই মানুষটা মেরে দিলি, পুলিশের সিসিটিভিতে দেখে ফেলেছে। এই দেখ পুলিশ চলে এসেছে, মারছে তোকে। এই বলছি পুলিশ, পুলিশ, ওটা ভুল করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পুলিশ পুলিশ মেরো না, মেরো না, আমি কিন্তু পুলিশ ছাড়বো না কিন্তু।
মানুষ মেরে ফেলা খুব অপরাধ, ওর লাইসেন্সটা আমরা বন্ধ করছি। তার আগে ওকে আমরা একটু শান্তিমতো পিটিয়ে নিই, শান্তিমতো ওকে একটু মেরে নিই আমরা।
পুলিশ কেসটা তুলে নাও, পুলিশ শিনচানের উপর থেকে কেসটা তুলে নাও পুলিশ, আমি যত টাকা লাগবে সব দেবো পুলিশ, ওকে শিনচানকে আর মেরো না পুলিশ, আমি কিন্তু ছাড়বো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু লাঠি বের করেছি, দিয়েছি এটাকে মেরে। দাদু বলছি তুমি একটু দাঁড়াও, আমি মারি, আমি মারি। দাদু দাঁড়াও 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 বলছি একটু। দাদু বলছি তুমি একটু রেস্ট নাও। এই তোমরা শোরুমে এসে মারামারি করছো কেন? লাঠি ফেলো, লাঠি ফেলো, আমাদের ভয় লাগছে, তোমরা কি গুন্ডা নাকি? শোরুমের মালিক আমরা DJবাস কিনতে এসেছি, কিন্তু একটা মানুষ মেরে ফেলেছি ভুল করে, তাই পুলিশ আমাদের ইয়ে করতে এসছে, মারতে এসছে। শিনচান না, তুই DJবাস কিনতে পারবি না শিনচান, তাহলে আমি চলে যাচ্ছি, আমি কোনো টাকা দেবো না, তুই ওই সাইকেল নিয়ে স্কুলে যাবি। কত সুন্দর গাড়ি এনেছো গো শোরুমের মালিক। আর দাদু তুমি রাগ করে করো গা, হ্যাঁ কিন্তু আমি এখান থেকে বাকিটা কিনে নিয়ে যাবো, তোমাদেরই টাকা দিতে হবে, তুমি টাকা দেবে না হলে ফ্র্যাঙ্কলিন মামা এসে টাকা দেবে। উরে বাবারে, এখানে নতুন একটা বাইক এসছে।
আমি তো এটা দেখিনি। আর এখানে কালো একটা গাড়ি, এটা আবার কবে এলো? আমি তো এটা দেখিনি। কিন্তু আমার তো এগুলো চাই না, আমার একটা DJবাস চাই। ও শোরুমের মালিক, ও দাদু, দাদু বলছে চলো না, চলো না। না, আমি তোর ডিজে বাসের জন্য টাকা দেবো না, দেবো না, দেবো না। DJবাস ফ্রিতে পেতে চাইলে আমাদের একটা পুলিশের গাড়ি এনে দাও, আর ওটা মডিফাই করবে কিন্তু অবশ্যই, কালো রং করলে কিন্তু একদম ভালো DJবাস দেবো তোমাকে। ও মাই গড, আমাকে তো DJবাস দেবে শোরুমের মালিক। তো আমি এই পুলিশটাকে, গাইস আমি কিন্তু এই তো পুলিশ একটা রয়েছে গাইস, এখানে কিন্তু আমার এখন সুযোগ রয়েছে, আমি এখন এই পুলিশের গাড়িটা নিয়ে চলে যাব। আর কিন্তু আমি সোজা গ্যারেজে গিয়ে আমি এটাকে মডিফাই করে নিয়ে আসবো গাইস, তাহলে কিন্তু বুঝতেই পারবে না গাইস। এটাকে যতক্ষণ না আমি মডিফাই করছি ততক্ষণ কিন্তু আমাকে পুলিশে বুঝতে পারবে, আর আমি একবার মডিফাই করে দিলেই কিন্তু আমাকে আর বুঝতে পারবে না যে আমি এটা পুলিশের গাড়ি নিয়ে ভেগেছি। তো গাইস চলো, আমি কিন্তু বেরিয়ে গেছি। ও আর একটু হলে এখানে ধাক্কা লেগে যেত, ক্র্যাশ খেয়ে যেত, কিন্তু যাই ক্র্যাশ খেয়ে যাক যাক, আমি এটা মডিফাই করলে তো আবার নতুন হয়ে যাবে। ও ভাই, ও গাইস দেখো আর একটু হলে উল্টে যেত, আমি ওই লোকটাকে মেরে ফেলেছি, ধাক্কা দিয়ে মেরে ফেলেছি, কত আনন্দ লাগছে। এটাকে তো পারলাম না, এবার এটাকে দিয়েছি দিয়েছি, মেরে ফেলেছি। গাইস এই তো আমি দেখো আমাদের যে গ্যারেজটা আছে গ্যারেজের সামনে কিন্তু চলে এসেছি। এটা আরেকটু পরে আমি মডিফাই করে ফেলবো, আর মডিফাই করা হয়ে গেলেই পুলিশ আমাকে এই গাড়িটা আর চিনতে পারবে না। গাইস আমি দেখো এই দেখো শোরুমের মধ্যে চলে এসেছি। আমি এবার সুন্দরভাবে মডিফাই করব। এটা দেখো প্রথমে কালো কালার করে দিলাম। এবার দেখো এই চাকাগুলো আমি এখন বড় বড় করে দেবো। গাইস দেখো এই চাকাগুলো দেখো আমি এখন কি করে দিই। গাইস দেখো এবার সামনের চাকাটা বুম, গাইস দেখো বুম হয়ে গেল, একদম বুম। গাইস এবার রিম কালারটা দেখো সবুজ করে দিলাম। আর গাইস দেখো এখানে আমি দেখো পিছনে স্মোক কালার দিয়ে দেবো। এবার কিন্তু আমাকে আর এই গাড়িটা পুলিশ আর ধরতেই পারবে না, কারণ পুলিশ তো চিনতেই পারবে না ভাই। দেখো এটা কিরকম করে দিয়েছি ভাই, এটা একটা ইউনিক মডেল হয়ে গেল গাইস। আমি তোমাদের কি বলবো ভাই, পুলিশে তো আমাকে আর ধরতেই পারবে না। আর এই তো দিয়েছি দিয়েছি, আমি এটাকে উড়িয়ে দিয়েছি। আর আমি এটা নিয়ে সোজা চলে যাবো এই শোরুমে, আর শোরুমের মালিককে আমি দিয়ে দেবো, আর আমাকে DJবাস দিবে। ওই DJবাস নিয়ে আমি স্কুলে যাব গাইস, ওই DJবাস নিয়ে আমি স্কুলে যাব, আমি পড়াশোনা করব আর ডিজে গান শুনতে শুনতে স্কুলে যাব, কি মজাই না হবে গাইস। এটা ভেবেই তো আমার মজা লাগছে। তো এইখানে দেখো আমি কিন্তু চলে এসেছি। ও ভাই এটার কি পাওয়ার ভাই, এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা গাড়ি হয়ে গেছে গাইস। দেখো দেখো কোথায় চাকাটা উঠে গেল। তো চলো শোরুমের মালিককে বলে দিই যে আমি এখানে মডিফাই করে নিয়ে এসেছি পুলিশের গাড়ি। শোরুমের মালিক, শোরুমের মালিক, ও ও এখনো পর্যন্ত দাদু এখানে।
বলছি দেখো তোমার দাদু এখানে পাগলের মতো করছে, দেখো তখন থেকে এক জায়গায় এরকম হাঁটাহাঁটি করছে। আসলে আসলে আমার দাদুর ওষুধ খাইনি তো, দাদুর ওষুধটা আনতে ভুলে গেছি, সকালের ওষুধ খাইনি, তার জন্য এরকম করছে, বুঝলে তো? তাছাড়া আর কোনো অসুবিধা নেই। আর আমি গাড়ি নিয়ে এসেছি, পুলিশের গাড়ি মডিফাই করে তোমার বাড়িতে পাঠিয়ে দিয়েছি গো, DJ বাস তোমার বাড়িতে পাঠিয়ে দিয়েছি আমরা। ও মাই গড, DJবাস যখন আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে তখন আমি আর এখানে কি থেকে কি করব? আমি এই গাড়িটা নিয়েই চলে যাই। ওরা গাইস আমি এটা নিয়েই চলে যাব। আর দাদু, দাদু বলছি তুমি বাড়িতে তাড়াতাড়ি চলো। ও দাদু সরি সরি, তুমি আমাদের লাল গাড়িটা নিয়ে বাড়িতে আসো, তাড়াতাড়ি ওষুধ খেতে হবে তোমার, তুমি তাড়াতাড়ি আসো। গাইস দেখো দেখো এই গাড়িটা এত সুন্দর করে মডিফাই করলাম, কি পাওয়ারফুল গাড়িটা। দেখো সমস্ত জায়গার উপর দিয়ে এই গাড়িটা চলে যাচ্ছে, দেখেছো? এই গাড়িটার গাইস চাকার কামাল, এটা হলো চাকার কামাল আর ইঞ্জিনের কামাল। গাইস আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর দেখতে হবে কই দেখছি না তো, মনে হচ্ছে মিথ্যে কথা বলেছে শোরুমের লোকটা। এ ডগি, ডগিটাকে জিজ্ঞাসা করি যে আমাদের বাড়িতে DJবাস দিয়ে গেছে কিনা। এ ডগি, ডগি বলছি আমাদের বাড়িতে DJবাস দিয়ে গেছে শোরুমের লোকগুলো। হ্যাঁ মালিক, একটা DJবাস দিয়ে গেছে, ভেউ ভেউ ভেউ। ও তার মানে ওই সাইডে হবে। আর গাইস এই গাড়িটা রেখে আমি কি করবো, এটাকে উড়িয়ে দিই, এটা খালি শুধু শুধু পোয়া পোয়া করে আওয়াজ পাচ্ছে গাইস, তাই আমি কিন্তু এই গাড়িটাকে একদম উড়িয়ে দিলাম। আর চলো আমার স্কুলের ডিজে বাসটা দেখি গা। গাইস এখানে তো পুলিশ চলে এসছে ভাই আমাকে মারার জন্য। গাইস তো পুলিশটাকে আগে আমাকে খতম করতে হবে। গাইস পুলিশটাকে আমি রকেট লঞ্চার দিয়ে ভাই উড়িয়ে দিলাম। কিন্তু গাইস চলো চলো দেখি, আমি খুব এক্সাইটেড। কিন্তু ভাই কি সুন্দর DJবাস। আর এখানে আরেকটা পুলিশ চলে এসেছে, এই পুলিশটাকে আমাকে খতম করতে হবে, আমাকে দেখতেই দিচ্ছে না এত সুন্দর ডিজে বাসটা। ওরে বাপরে কি সুন্দর গান চলছে।
लचके दिल मारो धड़के, डीजे जोहर को बाजे डीजे पर।
তো বন্ধুরা আজ থেকে এই ডিজে বাসটাই করে আমরা স্কুলে যাব আমার বন্ধুদের সঙ্গে নাচ করতে করতে। আমরা সবসময় ডান্স করবো, যাওয়ার সময় আসার সময় সব সময়। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কালকে আরেকটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।